Shakib খানের তাণ্ডব সিনেমার ট্রেলার। দেখুন, সিনেমাটা অনেকের দেখা হয়েছে, যারা বাংলাদেশে মানে অবস্থিত বা যারা বাংলাদেশের বাসিন্দা, তাদের কিন্তু অনেকেই কিন্তু সিনেমাটা দেখেছে, কারণ সিনেমাটা রিলিজ হয়ে গেছে। বাট আমরা এখনও দেখিনি, আমরা কলকাতা বা পশ্চিমবঙ্গের বাসিন্দা। তো আমাদের কাছে এই সিনেমাটা সত্যি বলছি দেখার জন্য প্রচণ্ড বেশি এক্সাইটেড আমরা। তো ট্রেলারটা আশা করছিলাম ট্রেলারটা এলে খুব ভালো হতো। তো ফাইনালি ট্রেলারটা এসেছে। ট্রেলারটা বেশি বড় নয়, চুয়ান্ন সেকেন্ডের একটা ট্রেলার হয়েছে। এবং ট্রেলারটা নিয়ে আমাকে এক কথায় কিছু কথা বলতে হয় যে ট্রেলারটা কেমন হয়েছে, আমি শুধু এটুকুই বলবো, ভাই এটা কি বানিয়েছে, ভাই এটা কি বানিয়েছে, জাস্ট উড়ে যাওয়ার মতো ট্রেলার হয়েছে, জাস্ট উড়ে যাওয়ার মতো। প্রত্যেকটা ডায়লগ, সিনগুলো, প্রথমে শুরুতে ওই যে শাকিব খানের চোখ মুখের এক্সপ্রেশনের সাথে যে অ্যাকশনগুলো দেখাচ্ছে, ওগুলোই তো ভাই পাগল করে দিয়েছে। মানে একটা বাংলা সিনেমা হচ্ছে ভাই ওই রকম লেভেলের অ্যাকশন, ওই রকম লেভেলের ডেডিকেশন। মানে যখন শাকিব খান সিনেমার পর্দায় ডায়লগগুলো দিচ্ছে, মানে ওই যে ডায়লগগুলো আসছে না ছোটো ছোটো, ওতেই তো ভাই পয়সা উসুল। মানে সত্যি কথা বলছি, চুয়ান্ন সেকেন্ডের ট্রেলার চুয়ান্ন মিনিটের মতো মজা দিয়ে যায়। মানে জাস্ট আউটস্ট্যান্ডিং ট্রেলার হচ্ছে, আউটস্ট্যান্ডিং। গল্প সম্পর্কে তো কোনো এক পার্সেন্ট বিন্দু আঁচ করা যায়নি, শুধু এটুকুই বোঝা গেছে যে শাকিব খানের ক্যারেক্টারটা এমন একটা ক্যারেক্টার হয়েছে, কিছু যে শয়তান বা গ্যাং রয়েছে তাদের খতম করার দায়িত্বটা কিন্তু শাকিব খানের বলে মনে হলো আমার, যেটা মনে হলো। আমি জানি না কার কেমন মনে হয়েছে, বাট আমার এটা মনে হলো। একটা ডায়লগ কিন্তু বিশাল লেগেছে শাকিব খানের মুখে, সেটা হচ্ছে একটা জায়গা রয়েছে যেখানে শাকিব খান বলবে, মানে শরীরে রোগ হলে কি করি আমরা, ব্যাকটেরিয়াকে মারতে গেলে বাইরে থেকে ব্যাকটেরিয়া বা ইঞ্জেকশন পুশ করি, তো সেই রকম শয়তানদের মারতে গেলে কিছুটা শয়তানি করতে হয়। ওই জায়গায় ওই ডায়লগটা জাস্ট টেরিফিক, টেরিফিক। এবং সত্যি কথা বলছি, আমি জানি না আপনারা কারা কারা কার কার কী ফ্যান আমি জানি না, বাট শাকিব খান তার যে চোখ মুখের এক্সপ্রেশন, সেটা সত্যি দেখার মতো, দেখার মতো। এবং একটা কথা বলতে চাই যে শাকিব খান যে পঁচিশ বছর ধরে রাজত্ব করছে, অনেক দেখুন শাকিব খান অনেক কিছু সিনেমা করেছে, বাট বিগত তিন চার বছরে শাকিব খানের যে ট্রান্সফর্ম, মানে শাকিব খান নিজেকে একটা অন্য লেভেলে নিয়ে গেছে, সেটা কিন্তু এই ছবিগুলো তার প্রমাণ। এবং সত্যি বলছি, যা অভিনয় করেছে, এবং মানে সত্যি কথা বলতে শাকিব খানকে যখন আপনি শুধুমাত্র ট্রেলারে দু একটা সিন দেখবেন, জাস্ট বুঝে যাবেন ভাই মানুষটা কী কাজ করেছে ছবির মধ্যে। মানে সবসময় যে আপনি ছবির মধ্যে ধরুন, ছবির মধ্যে কী হয়, একটা সিনেমা যখন আপনি অভিনয় করছেন না, আপনার শরীরী ভাষা যেন সেই বিষয়টা প্রকাশ পায়। আপনি যখন একটা ডায়লগ থ্রো করছেন না, সেই ডায়লগটা দেখে মনে হচ্ছে হ্যাঁ ভাই এই লোকটা সেই জিনিসটাতে পুরোপুরি ইনভলভ। তো সেই জিনিসগুলো মানে শাকিব খান যে ডায়লগগুলো দিচ্ছে না, মনে হচ্ছে হ্যাঁ ভাই এই মানুষটা ওই রকমই। তো সত্যি বলছি ট্রেলারটা জাস্ট ছিটকে যাওয়ার মতো ট্রেলার হচ্ছে, ছিটকে যাওয়ার মতো। আমি জানি না কার কেমন লাগবে, বাট আমার কাছে এক কথায় বলতে গেলে সেরা ট্রেলার হয়েছে, সেরা। এবং এই সিনেমাটা আমাদের এপার বাংলা ওপার বাংলা যেখানেই রিলিজ করুক, ওইটা হিট হওয়ার চান্স রয়েছে। আমি জানি না, অনেকে আবার হয়তো শাকিব খানের অনেকে বিরোধিতা করে, অনেক উল্টোপাল্টা কথা বলতে পারে, বাট আমি যেটা সঠিক বলে মনে হলো আমার, আমার যেটা সত্যি লেগেছে, দারুণ লেগেছে। আমি শাকিব খানের ভিডিও নিয়ে বেশি বানাই বলে এটা নয়, বাট একটা পরিষ্কার কথা বলছি, ট্রেলারটা অবশ্যই দেখুন, বুঝতে পারবেন ভাই, ব্যাপক হয়েছে, ব্যাপক। তোমাদের এই বিষয়ে কি মতামত রয়েছে তোমরা জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখাচ্ছে পরে ভিডিওতে।